Uttrakhand এর Pithoragarh জেলার হাট অঞ্চলে এই হাটকালী মন্দিরটি অবস্থিত। এটি ভারত ও নেপাল সীমান্তের খুব কাছাকাছি, তাই আদি কৈলাস যাত্রাপথের এক অন্যতম তীর্থস্থান। হিমালয়ের কোলে সবুজ পাহাড়ে ঘেরা নিরিবিলি পরিবেশে অবস্থিত এই মন্দিরটি। এন্ট্রান্স থেকে মন্দির যাওয়ার পথে পুরো রাস্তাটাই রয়েছে ঘণ্টা সজ্জিত। এখানে আসলে ভক্তরা মানত পূরণ হলে ঘণ্টা দান করে দিয়ে যায়। এটি হচ্ছে আদি শঙ্করাচার্যের মূর্তি। আদি শঙ্করাচার্য হিমালয় ভ্রমণের সময় এই মন্দিরে কিছুদিনের জন্য ধ্যানমগ্ন ছিলেন। মা হাটকালী খুবই জাগ্রত দেবী। ভক্তরা বিশ্বাস করেন মায়ের কৃপা ছাড়া হিমালয় অভিযান অসম্পূর্ণ। ভক্তরা বিশ্বাস করেন মায়ের কাছে মানত করলে অসাধ্য কাজও সহজেই সম্পন্ন হয়ে যায়। কথিত আছে মা নিজ হাতে এখানে এক অসুরকে বধ করেন এবং তার সেই রুদ্ররূপের স্মৃতিতেই এই স্থানে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রাঙ্গণে অনেক সাধুই থাকে এবং মায়ের উদ্দেশ্যে ধ্যানমগ্ন থাকেন। এই হচ্ছে মায়ের মূল মন্দির। মায়ের রূপটি এখানে একটি বিশেষ হিমালয়ী rudra rup. তিনি হচ্ছে শক্তি, রক্ষা, ভয়ের মধ্যে ভক্তির মিলন। মায়ের মূল মন্দিরের পাশেই রয়েছে মহাদেবের মন্দির। ভারতীয় সেনা ও আইটিবিপি জওয়ানরা অভিযানের আগে মায়ের আশীর্বাদ নিতে আসেন। এই মন্দিরের চত্বরের এইদিকে রয়েছে শনিদেবের মন্দির এবং হনুমান মন্দির। এই মন্দিরে যখন ঘণ্টাগুলি একসাথে বাজে, যেন এক স্বর্গীয় শক্তির স্পন্দন হচ্ছে চারপাশে। হিমালয়ের কোলে অবস্থিত এই হাট কালীমাতার মন্দির প্রকৃতি ও পরম শক্তি একটি অপূর্ব মিলনস্থল।